বাবা
আরিয়ান হাবিব।
মাইকে বল।
আরিয়ান হাবিব।
তোর বাড়ি কোথায়?
মরিচাই।
মরিচাই, মাশাআল্লাহ। তো তুই কি ভাসুর নাকি এখানকার? তোর এত লজ্জা কিসের রে বাপ? ওর কাছে দে। এক তোর নাম কি?
হাবিবুর রহমান।
কোথায় বাড়ি?
মরিচাই।
এখানে বাড়ি, মাশাআল্লাহ। গান টান শুনিস তো? শুনিস না? হ্যাঁ। আচ্ছা, আমি একটা দামি উপহার দেবো বলেছিলাম, এখন দামি উপহার নিয়ে নাও, মাইক নিয়ে নাও। দামি একটা উপহার দেবো বলেছিলাম, এখন কি দামি উপহার দেবো? এই একটা গজল আছে এই বইয়ের মধ্যে, এই বইটা যদি উপহার করি তোমরা খুশি সবাই? মাশাআল্লাহ। নাও, ভালো করে পড়বে, আর না তো বাড়ি সাজিয়ে রাখবে। হ্যাঁ ঠিক আছে, যাও। এদের এই ঠ্যাংগুলো খাড়া হয়ে আছে, এইগুলো থরথর করে কাঁপবে একদম তোমাদের আওয়াজে। তারপর তো হবে গজল। বলো, তোমাদের নিয়ে কোন গজল গাইবো, কি গজল গাইবে তোমরা আমার সঙ্গে বলো, বলো একটু কথা বলো দেখি, কোন গজল গাইবো তোমরা আমার সঙ্গে? কোন গজল গাইবো? বাদাম বাদাম গাইবো? হাসছে এরা কেন? হাসার কি আছে? আচ্ছা, তোমাদের পছন্দের একটা গজল, এখানে আমি প্রথমবার এলাম যেহেতু একটা পছন্দের গজল গাই। আমার মনের ঘরেতে রেখেছি যারা, এই গজলটা গাইতে পারবে আমার সঙ্গে? এই বাচ্চারা পারবে সবাই? এক তোরা একটু বসতো, জয়েন হও ওদের সঙ্গে, যা আওয়াজ নিতে হবে, চল বস ওখানে বস, যা শিগগির যা বাবা, বস ওখানে বস, চলে আয়। চলো এক আওয়াজে আমরা সবাই মিলে গাইবো, যার গলায় যত জোর আছে, আমার এই ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, তোমরা সবাই মিলে আমার সঙ্গে আওয়াজ দিয়ে গাইবে, ঠিক আছে? এক আওয়াজে দেখি, আমি একটা লাইন বলবো, তোমরা একটা লাইন বলবে, হবে ইনশাআল্লাহ? দেখি দেখি।
আমার মনের ঘরে
না, এই আওয়াজ ঠিক হচ্ছে না। কোথায় আওয়াজ কই? জোরে হবে না? যার গলায় যত জোর আছে গা গরম হয়ে যাবে। আমি ঘেমে গেছি, দুটো গজল বলেই ঘেমে গেছি, তোমাদেরও ঘাম বার করে দিচ্ছি ইনশাআল্লাহ। জোরে হোক।
আমার মনের ঘরে
হ্যাঁ, এই তো উঠেছে মাশাআল্লাহ। আরো জোরে হবে। যার গলায় যত জোর আছে, যাদের মনের মধ্যে নবী প্রেম আছে, নবী ভালোবাসা আছে, তারা নবীর জন্য আওয়াজ দেবে। এই গুণ গুণ টেলিফোন, কারোর মুখ যেন বন্ধ না থাকে, সবাই মিলে আওয়াজ দেবে। দেখি।
আমার মনের ঘরে দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী।
যারা বলবে না একটা কারোর বিয়ে হবে না তোদের, দেখবি যারা আওয়াজ দেবে তাদেরই বিয়ে হবে, যারা আওয়াজ দেবে না, নবীর জন্য যারা গজল বলতে কিপটামি করবে তাদের কিন্তু বিয়ে হবে না কারোর। জোরে হবে, আরো জোরে। আল্লাহ পাক খুশি হবে, আমার নবী খুশি হবে, ঠিক আছে ইনশাআল্লাহ? জোরে হোক।
দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী,
আমার মায়ের নবী,
আরো জোরে দয়ার নবী, সবাই মিলে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী।
এইবার দুটো ছন্দ গাইবো আমি। এখানে প্রথমবার, এর পূর্বে কোনোদিন শিল্পীরা এদিকে আসেনি, তাই না? শিল্পীদের অনুষ্ঠান হয়নি। তবে তোমরা দেখেছো শিল্পীরা কেউ কেউ লজেন্স আসে, লজেন্সের বোতম কোটো থাকে, লজেন্সের কোটো থাকে। তারপর কোনো কোনো শিল্পী আছে বাচ্চাদের আওয়াজ ভালো হলে 10 টাকা করে 20 টাকা করে দেয়, তাই না? তবে আমি এখানে লজেন্সও দেবো না, জিলিপি দেবো না, আর 20 টাকা করে দেবো না। এমন একটা দামি জিনিস আমি তোমাদের জন্য নিয়ে এসেছি যেটা তোমরা বছর কি বছর শেষ করতে পারবে না, তোমাদের কাছে থেকে যাবে। এরকম একটা দামি জিনিস আমি নিয়ে এসেছি, মাত্র দুজনকে দিতে পারবো। বুঝে এসছে? তোমাদের মধ্যে যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিয়ে এই মাহফিল মাতাতে পারবে সেই দুজনকে উপহারটা করব। ঠিক আছে ইনশাআল্লাহ? রেডি আছো সবাই? রেডি? ফুল চার্জ দিয়ে নাও, এক আওয়াজে দেখি।
যদি ডানাওয়ালা
পকেটে হাত দেওয়ার কাজ না বাবা, ওই পকেটে হাত দিয়ে কোনোদিন আওয়াজ হয় না। হাত তুলে নবীর জন্য জোশ দিয়ে আওয়াজ দিতে হবে। বছরে একবার ইতিহাস তৈরি করে দিতে হবে, তারপর তো মাহফিলটা সুন্দর হবে, জোরে হবে।
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি,
নয়ন ভরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী।
কি মোটা ভাই, আওয়াজ ঠিক আছে? এই আওয়াজের আওয়াজ আছে পছন্দ হয় না। মিজানদা দেখেন না, বা পেছনে বাচ্চা কাচ্চাগুলোর বসানো যায় কি, দেখি মেহফিলটা ভরে কিনা। যারা পেছনে আছে তো সবাই লাঠি নিয়ে যান, লাঠি নিয়ে ধরে পাঠিয়ে দেন তো দেখি একটু কি হয়। মোটামুটি আওয়াজ খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আর একটা ছন্দ গাইবো, এই একটা ছন্দে আর একটু জোরে আওয়াজ দিয়ে দেবে, তারপর বড়দের গজলে চলে যাবো আমি ইনশাআল্লাহ। ঠিক আছে? আওয়াজ দেবে তো? সবাই মিলে আওয়াজ দেবে? দেখবো সবচেয়ে জোরে কে বলতে পারছে, একটা বার দেখে নেব। আর যারা সত্যিকারের আওয়াজ দেবে আমি তাদের সত্যি উপহার দেবো, ঠিক আছে? তবে এক্ষুনি নয়, একটু পরে উপহার দেওয়া হবে যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে। মিজান ভাই কোথায়? মিজান ভাই একটু এখানে দাঁড়াতে হবে আপনাকে, একটু দাঁড়ান, আমি আর একটা ছন্দ গাইবো। এখানে দেখেন তো কোন বাচ্চা দুটো সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে, তাহলে সেই দুজনকে একটা দামি উপহার করব। যেহেতু দামি উপহার তো একটু দেখতে হবে ভালো করে, দেখবেন দেখে।
আদি পিতা আদম
তোরা কি গালাগালি দিলি আমাকে বাবা? হ্যাঁ, ঠিক বোঝা গেল না। আর সুন্দর করে নবীর জন্য আওয়াজ হবে, ঠিক আছে?
আদি পিতা আদম মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে কবুল করে, মোদের নবীর ওসিলাতে কবুল করে।
শাফায়াতের বিচারেতে, শাফায়াতের বিচারেতে
দেখা দিও রে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী।
কাকে তোলা যায় মোটা ভাই, মিজান ভাই বলে কাকে দেখাচ্ছে? ওঠ তো বাবা, বলছি ওঠ বাবা, জোরে আওয়াজ দিয়েছে। হ্যাঁ মাশাআল্লাহ, ওঠ বাবা ওঠ, একটু ওঠ। আর একজন, আচ্ছা আসো দুজন একটু আসো তো, তাড়াতাড়ি এসো, সামনে এসো, সামনে চলে এসো, তার সময় নেই, বড়দের গজলে যাবো, তাড়াতাড়ি এসো। তিনজন নয় দুজন, যে দুজনকে দেখালো সেই দুজন এসো। মাইকটা নিয়ে এসো মোটা ভাই, এখানে চলে এসো, পেছনে পেছন দিকে চলে এসো, তাড়াতাড়ি বাবা, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি। হ্যাঁ একটু স্টেজে এসো, আমি যেহেতু এখানে নূতন মানুষ, সবাই একটু দেখুক বাচ্চা কাচ্চা।
এই একটু কমিটি ভাইরা কুকুরটাকে গিয়ে সরিয়ে দাও, একটু কুকুরটাকে সরিয়ে দাও। আয় বাবা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি দাও, একটু মাইক্রোফোনটা দাও। এই হাত হাত বার কর তো বাবা, বুড়ো হয়ে গেছিস নাকি? খুরশিদ ইকোটা ঠিক করো, খুরশিদ ইকোটা ঠিক করো। সরে এদিক সরে। তোর নাম কি বাবা?
আরিয়ান হাবিব।
মাইকে বল।
আরিয়ান হাবিব।
তোর বাড়ি কোথায়?
মরিচাই।
মরিচাই, মাশাআল্লাহ। তো তুই কি ভাসুর নাকি এখানকার? তোর এত লজ্জা কিসের রে বাপ? ওর কাছে দে। এক তোর নাম কি?
হাবিবুর রহমান।
কোথায় বাড়ি?
মরিচাই।
এখানে বাড়ি, মাশাআল্লাহ। গান টান শুনিস তো? শুনিস না? হ্যাঁ। আচ্ছা, আমি একটা দামি উপহার দেবো বলেছিলাম, এখন দামি উপহার নিয়ে নাও, মাইক নিয়ে নাও। দামি একটা উপহার দেবো বলেছিলাম, এখন কি দামি উপহার দেবো? এই দুজনকে আমি একটা দামি উপহার দিতে চাই, দিলে তোমরা আবার রাগ করবে না তো? তোমাদেরকেও দেবো অবশ্য, আমি যতক্ষণ থাকবো ইনশাআল্লাহ। মূল গজল শুরু করি, তারপর তোমাদেরকেও দেওয়া হবে। আমি এতে যে উপহারটা দেবো সেটা হলো, তোমরা আমার বুড়িমা গজল শুনেছো? আমি এদেরকে বুড়িমা উপহার করব, বুড়িমা। এই দুজনকে বুড়িমা উপহার করবো। বলছি তোর আব্বার ফোন কর, বল আব্বার টোটো লাই। হ্যাঁ বুড়িমা বেঁধে গেছে, কই দাও। এই দেখ বাবা, এই যে বুড়িমা, দেখতে পাচ্ছিস? এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা। আমি কখনো গজলের বই বার করিনি, এবছর বার করতে হলে এই বাচ্চাগুলোর জন্য, কেননা এরকম মাহফিল হলে এই বাচ্চাগুলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এরা একাই গজল বলে যায়, ওদের লিরিক্স গুলো একটু ভুলভাল হয়ে যায়, তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা। প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে। এই বইটা যদি উপহার করি তোমরা খুশি সবাই? মাশাআল্লাহ। নাও ভালো করে পড়বে, আর না তো বাড়ি সাজিয়ে রাখবে। হ্যাঁ ঠিক আছে, যাও। আল্লাহ পাক তোমাদের অনেক বড় করুক, এই গ্রামের প্রত্যেকটা বাচ্চাকে ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। একবার তাকবীর হবে, নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর। হ্যাঁ ঠিক আছে। এবার বড়দের গজলে যাওয়ার আগে আর একটা গজল আপনাদেরকে
এই যেদিকে তাকাই দূর সীমানায় তোমার কুদরত অফুরান, তোমার কুদরত অফুরান। সবই তোমার দান, সবই তোমার দান, করেছ তুমি এই জাহান। যেদিকে তাকাই দূর সীমানায়, যেদিকে তাকাই দূর সীমানায়, তোমার কুদরত অফুরান, তোমার কুদরত অফুরান। রহমান সবই তোমার দান, রহমান সবই তোমার দান, করেছ তুমি এই জাহান। যেদিকে তাকাই দূর সীমানায়, যেদিকে তাকাই দূর সীমানায়, তোমার কুদরত অফুরান, তোমার কুদরত অফুরান।
তোমার কুদরত অপরার। রহিম রহমান সবই তোমার দান, রহিম রহমান সবই তোমার দান, করেছো তুমি এই জাহান। যে তাকাই তোর সীমানায়, যে তাকাই তোর সীমানায়, তোমার কুদরত অপরার, তোমার কুদরত অপরার, তোমার কুদরত অপরার। প্রভাত হলে সূর্য কিরণ, রাতে দিলে চাঁদের কিরণ, প্রভাত হলে সূর্যের কিরণ, রাতে দিলে চাঁদের কিরণ, প্রভাত হলে সূর্যের কিরণ, রাতে দিলে চাঁদের কিরণ। ছোট চলে রাতের কোলে, ছোট চলে রাতের কোলে, শাসন তোমার মহিয়া, শাসন তোমার মহিয়া। রহিম রহমান সব তোমার দান, রহিম রহমান সব তোমার দান, করেছো তুমি এই জাহান। যে তাকাই তোর সীমানায়, যে তাকাই তোর সীমানায়, তোমার কুদরত অপরার, তোমার কুদরত অপরার, তোমার কুদরত অপরার। পাহাড় থেকে ঝর্ণা ধারা, রাতে দিলে পাহাড় থেকে ঝর্ণা ধারা, সাগর মাঝে পানির ধারা, পাহাড় থেকে ঝর্ণা ধারা, সাগর মাঝে পানির ধারা, মেঘেতে পানি রেখেছো জানি, মেঘেতে পানি রেখেছো জানি, সাজানো তোমার মহিয়া, সাজানো তোমার মহিয়া। রহিম রহমান সবই তোমার দান, রহিম রহমান সবই তোমার দান, করেছো তুমি এই জাহান। যে তাকাই তোর সীমানায়, যে তাকাই তোর সীমানায়, তোমার কুদরত অপরার, তোমার কুদরত অপরার, তোমার কুদরত অপরার। স্রষ্টা তোমার সৃষ্টি যত নিপুণ ভাবে গড়া অবিরত, স্রষ্টা তোমার সৃষ্টি যত নিপুণ ভাবে গড়া অবিরত, স্রষ্টা তোমার
সৃষ্টি যত নিপুণ ভাবে গড় অবিরত, তোমার মহিমা শেষ হবে না, তোমার মহিমা শেষ হবে না। জানাই শুকরানা গো বিমানা, জানাই শুকরানা গো বিমানা। রহিল গো মা সবই তোমার দান, রহিল গো মা সবই তোমার দান। করেছ তুমি এই জায়গা, যেদিকে তাকাই তোর সীমানাই, যেদিকে তাকাই তোর সীমানাই। তোমার কুদরত অফুরান, তোমার কুদরত অফুরান, তোমার কুদরত অফুরান, তোমার কুদরত অফুরান।
মাশাআল্লাহ, শুনলেন একেবারে নতুন একটি কালাম ভাইয়ের ক্যাসেট থেকে। তো আসুন সুন্দর করে আরো গজল পরিবেশন করবে, আর বসে পড়ো মানে।